পথ বরাবরই আমাকে মুগ্ধ করে যতবারই এই গ্রামীণ পথে চলি দারুণ এক ভালো লাগায় ভরে যায় মন তাই তো বাংলার সবুজ এই প্রকৃতির বন্দনায় কখনোই কার্পণ্য করি না আমি বন্ধুরা আজ আমি ছুটে চলেছি বগুড়ার নন্দীগ্রাম উপজেলার নিমাইদেঘি গ্রামের দিকে প্রতি বছর জাঁকজমকপূর্ণ বৈশাখী মেলার আয়োজন করা হয় বলে ছোটবেলা থেকেই এই গ্রামটির নাম শুনে এসেছি কিন্তু কখনোই যায়নি আজ যাচ্ছি সেই গ্রামে তিনতলা বিশিষ্ট এটি মাটির বাড়ির টানে নিমাইদেঘি গ্রামে আসার পথ খুবই সোজা দেশের যে কোনো প্রান্ত থেকে বগুড়া শহরের সাত মাথায় আসবেন সাত মাথার মার্কেটের সামনে থেকে বগুড়া টু দেওগ্রাম দুর্গাপুর রুটের বাস কিংবা সিএনজি অটোরিকশা চেপে চলে আসতে পারেন নিমাইদেহি গ্রাম সংলগ্ন চৌমাথা বা চৌমোহনী বাজারে বাসে তিরিশ ও সিএনজি অটোরিকশায় এলে ভাড়া গুনতে হবে চল্লিশ টাকা চৌমোহনী বাজার থেকে এক কিলোমিটার দূরত্বে সেই গ্রামটি চলতে চলতে রাস্তার দুপাশে মাটির একতলা ও দোতলা অনেক বাড়িঘর চোখে পড়ল অবশেষে পৌঁছে গেলাম সেই নিমাইদেহি গ্রামে সিএনজি অটো থেকে নেমে হাঁটতে শুরু করলাম গ্রামের গলি পথে হাঁটতে হাঁটতে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম মাটির তৈরি সেই তিনতলা বাড়ির কাছে আমার পেছনে দেখতে পাচ্ছেন মাটির তিনতলা বাড়ি এখানে কিন্তু গ্রামের অনেক মানুষজন চলে এসেছেন দেখুন আর আমি যেখানে এসেছি আমাকে কিন্তু এখানে ডেকে নিয়ে এসেছেন এই যে আমার এখানে যাকে দেখতে পাচ্ছেন এনার নাম মিজানুর ভাই এখানেই ওনার বাসা উনি আমাকে বারবার ফোন করে আসতে বলেছেন তিনি বলেছেন যে এই মাটির বাড়ির কথা তিনি আমাকে বিভিন্নভাবে বলেছেন ফোন করে বলেছেন মেসেঞ্জারে নক করে বলেছেন এখানে আসার জন্য তার পাঠানোর ছবি দেখে কিন্তু আমি আগ্রহী হই আসলে আমি নিজেও তো মাটির তিনতলা বাড়ি দেখিনি এর আগে দুতলা বাড়ি দেখেছি একতলা বাড়ি দেখেছি কিন্তু তিনতলা বাড়ি দেখা হয়নি বাড়িটি দেখতে সত্যিই খুব ভালো লাগছে এই বাড়ি দেখতে প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষজন আসেন দেয়ালগুলো মাটি খড় ও টুষ দিয়ে বিশেষ প্রক্রিয়ায় প্লাস্টার করা যাকে গ্রামের ভাষায় ঘর মাজা বলা হয় তিনতলা হয় অন্য বাড়ির তুলনায় এই বাড়িটির উচ্চতা একটু বেশি এর ছাউনিতে টিনের পাশাপাশি মাটির টালি ব্যবহার করা হয়েছে উনিশশো সালে এই গ্রামের বাসিন্দা আব্দুর রশিদ মন্ডল সাতকক্ষ বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ করেন আব্দুর রশিদ মন্ডল বেশ কয়েক বছর আগে মারা গেছেন এখন এখানে পরিবার নিয়ে বসবাস করেন তার একমাত্র ছেলে ইদ্রিস আলী মন্ডল একসাথে অনেকগুলো বাড়ি রয়েছে এখানে প্রায় সবগুলো বাড়িতেই টিনের ছাউনি দেয়া মরিচাপড়া তিন দেখে সহজেই আন্দাজ করা যায় বাড়িগুলো অনেক পুরনো বাইরে থেকে দেখার পর এখন বাড়ির ভেতরে যাওয়ার পালা ভেতরে আসার পর সুন্দর আঙিনা দেখে ভালো লাগলো টিনের ছাউনি দিয়ে নতুন করে বারান্দা তৈরি করায় আঙিনা থেকে বাড়িটি দেখে বোঝার উপায় নেই যে এটি কয়তলা বিশিষ্ট তবে বাড়ির বারান্দায় প্রবেশ করলে বিষয়টি আবার পরিষ্কার হয়ে যায় এই তিনতলা বাড়িতে কোনো সিঁড়ে নেই মই দিয়ে করা হয় উপর নিচে বাড়ির মালিক একটি মই নিয়ে এসে উপরের দোতলা ও তিনতলা দেখানোর ব্যবস্থা করলেন ভেতরে দেখতে পাচ্ছেন যে মাটির বাড়ির ভেতরে আমি এসেছি অনেক মানুষজন এসেছেন এখানকার এই বাড়ির লোকজন ছাড়াও গ্রামের অনেক মানুষ এখানে এসেছেন দেখতে পাচ্ছেন যে অনেকেই এখানে এসেছেন যে তারা জেনেছেন যে এখানে ভিডিও করার জন্য আমি এসেছি ইউটিউব থেকে সেই কারণে কিন্তু তারাও চলে এসেছেন দেখুন এটি মাটির তিন তিনতলা বাড়ি কিন্তু একটি বিষয় হলো এখানে কোনো সিঁড়ি নেই সিঁড়ির জায়গা করে রেখেছেন এই জায়গা এখান থেকে হয়তো কখনো তারা সিঁড়ি করার প্ল্যান ছিল সেটি তারা করেননি হয়তো ভবিষ্যতে করবেন এটি তারা বলছেন এখানকার যে বাড়ির মানুষ তারা বলছেন আর আপাতত তারা এই মই দিয়ে তারা উপরে ওঠেন এবং দোতলা থেকে আরেকটি মই দিয়ে তারা তিনতলায় ওঠেন চলুন দেখে আসি যে আসলে মই দিয়ে মই দিয়ে কিভাবে এই তিনতলায় তারা ওঠেন সেটি আমি নিজেও যাবো আপনাদেরকেও দেখাবো যে এই বাড়ির মানুষগুলো কিভাবে মই দিয়ে দোতলা অথবা তিনতলায় উঠে যান ওই বিয়ে দোতলায় উঠে পড়লাম আমি দেখলাম গৃহস্থালীর কিছু জিনিস রাখা হয়েছে দোতলায় এক ছেলে ও তিন মেয়ের জন্য ইদ্রিস আলীর পরিবারের সদস্য মোটেই সাতজন হয় উপরের কক্ষগুলো তেমন প্রয়োজন হয় না এই মাটির বাড়ির একটি বৈশিষ্ট্য দেখছি যে অন্যান্য মাটির বাড়িতেও আমি গেছি এর আগে আপনারাও দেখেছেন যে সেগুলোর যে তালা বিছানো থাকে সেটা হাইটটা বেশি হয় কিন্তু এখানকার আমি দেখছি যে হাইটটা অনেক কম আমার মাথা প্রায় ঠেকে গেছে দেখুন তারপরেও তারা এখানেই থাকেন দেখতে পাচ্ছেন যে দোতলার একটি কক্ষ যেখানে বিভিন্ন ধরনের জিনিস রাখা হয়েছে এই যে ঝাড়ু ঝাড়ু এটি কিন্তু খড় গুলো বানানো হয়েছে এগুলোকে গ্রামে অবশ্য সামটা বলা হয় বন্ধুরা তাল গাছের পাটাতোনের উপর বাঁশ বিছিয়ে তৈরি ছাদ বা তালাই গুঁজে রাখা এই জিনিসটি কি আপনারা চেনেন এটি কিন্তু মালা এটি হচ্ছে ডাবের অর্থাৎ নারিকেলের মালাই নারকেলের মালাই দিয়ে বানানো হয়েছে এটাকে স্থানীয় ভাষায় অরুণ বলা হয় তোলায় বড় আকারের দুটি কক্ষ রয়েছে অপর কক্ষে গিয়ে দেখলাম গ্রামীণ ঐতিহ্যের আরেক স্মারক এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে আপনারা হয়তো এটিও চিনতে পারবেন না যারা গ্রামে থাকেন তারাই চিনতে পারবেন দেখুন এটি এটা নাম হচ্ছে এটাকে আমিও ভুলে গেছি এটা নামটা কি তাল চটা বলা হয় এটাকে এবার নামটা আমার মনে পড়েছে আমাদের বাড়িতেও আছে গ্রামের বাড়িতে আমার মা এটাতে তাল যখন পেকে যায় তখন এর উপর তালটা ছাড়িয়ে নিয়ে তালের যে আড়ি আছে সেটা এখানে ঘষা দিতে হয় দিলে নিচে হচ্ছে এই তালের যে ইয়েটা থাকে আর কি জুস সেটি কিন্তু নেমে যায় এবং সেই জুস দিয়েই কিন্তু তাল গড়া করা হয় তালের রুটি করা হয় এ কারণে এটি গ্রামে একটি খুব প্রয়োজনীয় একটি জিনিস এই তাল তালচটা আমিও ভুলে গিয়েছিলাম দীর্ঘদিন শহরে থাকার কারণে আমার মনে পড়লো গ্রামে আসার পরে পাল চটা দেখলাম আমারও ভালো লাগছে মাটির তৈরি এই বিশাল পাত্রকে বলা হয় ডাবর এখানে ধান চাল সহ বিভিন্ন শস্য সংরক্ষণ করা হয় কেউ থাকেন না সাধারণত এই তিন তলাটি ব্যবহার করা হয় বিভিন্ন জিনিস রাখার জন্য ঘর গৃহস্থালীর বিভিন্ন প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বিভিন্ন জিনিস এখানে ফেলে রাখা হয় তিনতলায়ও রয়েছে বড় বড় দুটি কক্ষ এখানেও দেখলাম শাড়ি করে রাখা হয়েছে কিছু ডাবর ছোট ডাবরকে এখানকার গ্রামের ভাষায় ম্যাটা বলা হয় তিনতলায় মাথার উপরে কোনো ছাদ বা তালা বিছানো হয়নি টিন ও টালির ছাউনি সরাসরি দেখা যাচ্ছে এখানে পাটাতনের উপর জ্বালানি কাঠসহ পরিত্যক্ত অনেক কিছুই রাখা হয়েছে তিনতলা ঘুরে আবারও দোতলায় নেমে এলাম নিস্তলায় তিনটি বেডরুম ও একটি রান্নাঘর রয়েছে রান্নাঘরটি তরকারি কাটা ও খাবার পরিবেশনের জন্য ব্যবহৃত হয় রান্নার চুলা রয়েছে বাইরের বারান্দায় এটি রান্নাঘর কি রান্না করেন এবার আমি আপনাদের একটি বেডরুম দেখাবো দেখুন এমন মাটির ঘরেই বাস করেন এখানকার গ্রামের মানুষেরা কি তোমার শিশি আপনারা ইতিমধ্যে জানেন যে মাটির বাড়িগুলো বসবাসের জন্য খুবই আরামদায়ক এখানে গরমের সময় শীত এবং শীতের সময় গরম অনুভূত হয় সবচেয়ে মজা হয় গরমের সময় তখন ফ্যান না থাকলে কারেন্ট না থাকলে সেই সময় মানুষের তেমন একটা অসুবিধা হয় না তারপরেও এখানে এসে আমি দেখলাম আগের দিনে খুব বেশি ব্যবহার করা হতো ওই শীতল পাটিগুলো দেখুন শীতল পাটি রয়েছে এই পার্টিতে আমি আগে ছোটবেলায় আমি শুয়েছি আমাদের বাড়িতে শীতল শীতল পার্টিতে আপনি যখন শুয়ে পড়বেন খুব আরাম পাবেন খুব ভালো লাগে এই শীতল গায়ে এক ধরনের শীতল ছোঁয়া লাগে এখানে এসে অনেকদিন পর সেই শীতল পাটিতে দেখতে পেলাম ঘর দূর দেখা প্রায় শেষ এখন কথা বলবো বাড়িটির মালিক ইদ্রিস আলী মন্ডলের সঙ্গে আগেই বলেছি তার বাবা আব্দুর রশিদ মন্ডল তৈরি করেছিলেন এই বাড়ি এই বাড়ি তৈরি করেছে আমার বাবা আমরা তখন ছোট ছিলাম আমরা বলতে পারি না আমরা ছোট ছিলাম আমার বাবা খুব শৌখিন লোক ছিলেন উনি হাউস করে এই বাড়িটা বানাছেন বন্ধুরা গ্রামের বাড়িতে আসবেন আর ঐতিহ্যবাহী জিনিস দেখবেন না তা কিন্তু হবে না বাংলার প্রতিটি ঘরে ঘরে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী আপনারা জিনিস দেখতে পাবেন এই মুহূর্তে এমন একটি ঐতিহ্যবাহী জিনিস আমরা আপনাদেরকে দেখাবো যেটি যারা দেখেছেন পুরাতন মানুষ তারা স্মৃতিকাতর হয়ে যাবেন আর যারা নতুন তারা হয়তো চিনবেন না তাদেরকে পরিচয় করে দিচ্ছি যে দেখুন ঢেঁকি ঢেকের সাথে গ্রাম বাংলার মানুষের সম্পর্ক খুবই প্রাচীন যে কোনো উৎসব আয়োজনে নারুবরু পিঠাপুলি সহ মজার মজার খাবার তৈরির অন্যতম অনুসঙ্গ এই ঢেঁকি এবার কথা বলবো ইদ্রিস আলী মন্ডলের স্ত্রীর সঙ্গে বলেন তো এই বাড়িতে তো আপনি দীর্ঘদিন ধরে বসবাস করছেন এই বাড়িরই মানুষ আপনি এই বাড়ি সম্পর্কে একটু বলুন কেমন লাগে খুব ভালো লাগে আমার শ্বশুর খুব শৌখিন লোক ছিল এবং এই বাড়িটা করে দিতে আমরাও খুব শান্তিতে রাখি থাকি এবং বাড়িটা ফ্যান না থাকলেও আমরা খুব ঠান্ডাতে বসবাস করি এবং খুব ভালো লাগে আমার শ্বশুর খুব ভালো ছিল ভালো বেড়ি আমাকে করে দিতে আমরাও মানে আমাদের বাচ্চা কে নিয়ে খুব সুখে শান্তিতে আছি এত মাটির বাড়িকে বড় বড় এসি वाला হয় হ্যাঁ তো আপনার কাছে কি এরকম মনে হয় এসি রো বড়ডা আবার যে কি কোন জিনিস আসবে তার সাথে আমরা শান্তিতে থাকি আগে রান্নাঘর দেখেছি এখন দেখুন চুলার পাড় এই চুলার বারান্দার পাশের আরেকটি দরজা দিয়ে এবার বাড়ির বাইরে চলে এলাম এপাশ থেকেও বাড়িটি পুরোপুরি দেখা যায় যথাযথ সংস্কার ও যত্ন নিলে ঐতিহ্যের নিদর্শন হয়ে মাটির এই তিনতলা বাড়িটি হয়তো টিকে থাকবে আরও অনেক দিন মাটির বাড়ির পাশেই দেখলাম মাছ ধরার জাল বুনছেন এক বৃদ্ধ কতদিন ধরে আপনি জাল বোনান অনেকদিন ধরে মানে ছোট থেকে কি একটা জাল বোনাতে কতদিন লাগে ঠিক বলতে বোনালে পনেরো দিনের মধ্যে বন্ধুরা গ্রামের ঐতিহ্যবাহী আরো একটি বিষয় দেখানোর জন্য আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি যে গ্রামে তো অনেক তাল গাছ হয় আমি তাল গাছ নিয়েও ভিডিও তৈরি করেছি আপনারা দেখেছেন তাল সম্পর্কে অনেক কথা বলেছি দেখুন চিনতে পারেন কিনা তারপর আমি বলছি তাল পাকার পরে তাল থেকে তালের জোশগুলো ছাড়িয়ে নেওয়ার পরে যে আটিটি থাকে সেই আটিগুলো এভাবে কিছুদিন রাখা হয় দেখুন একটি মাচা করে রাখা হয়েছে আমার পেছনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব তালের আটি এখানে এভাবে রাখার কারণ হচ্ছে কিছুদিন রাখার পরে এই আটি থেকে শেকড়া যাবে শেকড় গুলো কিন্তু নিচে নেমে আসবে আমাদের বাড়িতে বা আশপাশে অন্যান্য বাড়িতে করা হয় কি অনেক সময় মাটিতেই রাখা হয় শেকড় গুলো সেই মাটির ভেতরে চলে যায় এখানে সেটা মাটির ভেতরে যাবে না এই উপরে যেগুলো আছে শেকড় দিকে যাবে বা নিচে যেগুলো আছে সেগুলো নেমে আসবে শিকড় গুলো আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন এটি কয়ে কিছুদিন যাবে তারপরে এটি কাটলের ভেতরে খুব মজাদার শ্বাস পাওয়া যায় যে শ্বাস দুধ দিয়ে রান্না করা যায় বা এমনি এমনিও খাওয়া যায় খুবই সুস্বাদু খাবার এই তালের এই শ্বাস কাটার পরে যে খাবারটি পাওয়া যায় অসাধারণ মাটির বাড়ি দেখার পরে গ্রাম ঘুরতে বের হয়েছে আমাকে গ্রাম ঘুরে দেখাচ্ছেন মিজানুর ভাই আসলে তিনি যেটি বললেন সেটি অনুপ্রেরণাদায়ক যে এখানে শিক্ষা ব্যবস্থা এই গ্রামে অনেক উন্নত এই গ্রামে আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি কলেজ পাশাপাশি হাই স্কুল রয়েছে প্রাইমারি স্কুল রয়েছে মানে একটা প্রত্যন্ত গ্রামে কলেজ রয়েছে হাই স্কুল রয়েছে প্রাইমারি স্কুল রয়েছে মানে এটা ভাবাই যায় না দেখুন এটি প্রাথমিক বিদ্যালয় ওটি হাই স্কুল এবং কলেজ হচ্ছে এটি নিমাইদেঘি আদর্শ কলেজ আমরা মিজানুর ভাইয়ের কাছেই জানতে চাই যে এই গ্রামে এত শিক্ষা প্রতিষ্ঠান ঠিক কেমন লাগে আপনার না আমাদের খুবই ভালো লাগে আমাদের ছেলেমেয়েরা আগে অনেক বগুড়া থেকে কাহালিতে দূরে দূর দূরান্ত কলেজে পড়তে হতো এখানে আমাদের প্রাথমিক বিদ্যালয় রয়েছে উচ্চ বিদ্যালয় রয়েছে এবং কলেজ প্রায় বিশ পঁচিশ বছর হয়ে গেল এখানে কলেজ এখানে কলেজের রেজাল্টও ভালো শিক্ষকরাও ভালো অনেক ভালো আমাদের এই কলেজের পরিবেশ সব দিক দিয়ে অনেক ভালো আমাদের আর দূরে যেতে হয় না বাড়ির থেকে বাড়ির ভাত খেয়ে আর এখানে পড়তে পারে এবং কম খরচে বিনা খরচে এরকম পড়তে পারে এখানে লেখাপড়া কেমন হয় লেখাপড়ার মান খুবই ভালো ফলাফল খুবই ভালো শিক্ষকেরাও ভালো আমাদের এখানকার সকল টিচাররা সবাই ভালো অনেক ভালো এখানকার মাঠে প্রতি বছর বসে বিশাল বৈশাখী মেলা দেখি গ্রামে এসে যে পুকুর ঘাটে দেখছি এখানকার যারা বাসিন্দা রয়েছে তারাই আমাকে এখানে নিয়ে আসলেন এই যে পুকুর ঘাট দেখছেন এই পুকুর ঘাটটি সেই ব্রিটিশ আমলে অনেক পুরাতন এই পুকুর ঘাট এটা কত পুরাতন এই পুকুর এটা ব্রিটিশ আমল থাকে আর বুড়া বাপার আমল থাকে আপনার এই পুকুর আচ্ছা আমরা হওয়ার আগে পর্যন্ত আগে থেকে এখানে আপনার কি করেন গোসল এখানে গোসল করা হয় খালি বাসন ধোয়া মাছ ধোয়া হয় উনি কিছু কাজ করা হয় চারিদিকে পাঁচি আসলে পাঁচি পড়ে রাখা তিনতলা বাড়ি ও নেমাই দেখি গ্রাম খুব ভালো লাগলো আমার বাংলার এমন গ্রামে ঘুরে ফিরে আসতে চাই বারবার